আসসালামু আলাইকুম। ফ্রি ইন্টারনেট শুক্র এবং শনি, অর্থাৎ আজকে এবং আগামীকালকে আপনারা 2 দিন সারাদিন ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন গ্রামীণ সিমে। আসলে এই নিউজটা আজকে সকালে জানা গেছে, তো দ্রুত ভিডিও তৈরি করে আপনাদের সকলে জানানোর জন্য মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আজকে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা এবং আগামীকাল সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মোট 24 ঘন্টা আপনারা সারাদিন ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো এই ফ্রি ইন্টারনেটের কিভাবে নিতে হবে বা কিভাবে এটা পাবেন, এটা আমরা এই ভিডিওতে আজকে A to Z বলবো। দেখেন, আপনারা যদি গ্রামীণ ফোনের ভেরিফাইড ফেসবুক পেজ বা তাদের যে ওয়েবসাইটে যান তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই বিষয়টি আসলে গ্রামীণ ফোন থেকেই তারা নিশ্চিত করে বলেছে যে এই 2 দিন আপনারা মোট 24 ঘন্টা ফ্রি ইন্টারনেট পাবেন। এবং একটা মজার ব্যাপার হলো, এখানে এটা নেওয়ার জন্য আপনার কোনো ধরনের কোনো ইন্টারনেট ছোট প্যাকেজ কেনার দরকার নেই, আপনার মোবাইলে টাকা রিচার্জ করার দরকার নেই, এটা অটোমেটিক্যালি আপনারা পাবেন। তো এটা যেহেতু ফ্রি ইন্টারনেট, এটা সবাই ব্যবহার করতে পারবেন। ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা কিন্তু 100% সত্য একটা নিউজ। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে আপনার মাধ্যমে কিন্তু অন্য একজনও জানতে পারবে এবং ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবে। এই ফ্রি ইন্টারনেট কিন্তু সুযোগ সব সময় আসে না। আপনি চিন্তা করেন গত কত বছর পরে এই ফ্রি ইন্টারনেটটা পাচ্ছেন। আমরা জানি যে কোটা আন্দোলনের সময় 5 জিবি করে পেয়েছিলাম, কিন্তু কেউ ব্যবহার করতে পারেনি। কিন্তু আজকে এবং আগামীকালকে এই শুক্র শনিবার যে ফ্রি ইন্টারনেট পাবেন, এই ফ্রি ইন্টারনেট কিন্তু 4G স্পিডের ফ্রি ইন্টারনেট পাবেন এবং এটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কোনো টাকা রিচার্জ করতে হবে না, কোনো ধরনের কোনো ছোট প্যাকেজ কেনা লাগবে না, অটোমেটিক্যালি আপনারা এটা পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এখনই ব্যবহার করা শুরু করুন। এটা অলরেডি চালু হয়ে গেছে, এটা সকাল 6টা থেকে চালু হয়ে গেছে। আর আপনার বন্ধুদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিন, তারাও যেন এই যে ফ্রি সুযোগটা এটা নিতে পারে। তো ধন্যবাদ।